আপনারা যারা অনলাইনে বিজনেস করেন, স্পেশালি ই-কমার্স বিজনেস করেন যারা, তারা বিজনেসটা যখন স্কেল আপ করতে যান, মিনস যখন তারা তাদের ফেসবুক অ্যাডটাকে স্কেল আপ করতে চায়, let suppose আপনার ডেইলি সেলে আসতেছে এখন হচ্ছে যে ধরেন 30টা সেল আসতেছে আপনার ডেইলি। সো আপনি ফেসবুক অ্যাডের বাজেট বাড়ানোর পরে এটাকে আপনি হয়তো ডেইলি 50টা সেলে করতে যাচ্ছেন অথবা 100টা সেলে করতে যাচ্ছেন। মূলত এই বিষয়টাকে স্কেলিং বলে। এখন ফেসবুকে যারা হচ্ছে যে ফেসবুক ad scalling করতে চায়, তাদেরকে জাস্ট দুইটা মেথডের মাধ্যমে যেতে হয়। একটা হচ্ছে vertical scalling এবং একটা হচ্ছে horizontal scalling. এই দুইটা মেথডই এত ঝামেলার যে এখানে আসলে যারা স্কেলিং করতে যায় বিভিন্ন প্রকারের ঝামেলায় পড়ে, ঠিক আছে? যেমন ধরেন vertical scalling আপনি করতে গেলেন, বাজেট তো আপনি ডেইলি হচ্ছে যে ডেইলি না, ফেসবুক রেকমেন্ড করা হচ্ছে প্রতি 3 দিন পর পর হয়তো 15 থেকে 20% বাজেট আপনি বাড়াতে পারবেন। এখন আপনার যদি ডেইলি বাজেট হয় ভাই হচ্ছে যে let suppose আপনার $50 ডেইলি বাজেট, এবার আপনি যদি মাত্র 10-20% এই 50% এতে প্রতি 3 দিন পর পর বাড়ান, তাহলে আপনার কিন্তু এটা স্কেল করতে অনেক বেশি সময় নিচ্ছে। আবার আপনি horizontal scalling গেলেন, horizontal scalling যাওয়ার পরে আপনি যখন দেখলেন যে যখন আরেকটা অ্যাডসেট বানাইলেন, ওই অ্যাডসেটের ভিতরে আপনি দেখতেছেন যে অন্য যে অডিয়েন্স, মানে ডেফিনেটলি তো horizontal scalling ক্ষেত্রে আপনার অন্য একটা অডিয়েন্স দিতে হবে, রাইট? Let suppose আমি ঢাকাতে সেল করতেছি, এবার আমার চিটাগং, এবার আমি চিটাগং বা হচ্ছে যে কুমিল্লা এরকম সিটি টার্গেট করব। সো এটাই তো ডিফারেন্ট অডিয়েন্স, যেটা হচ্ছে আপনার horizontal scalling ক্ষেত্রে কাজে লাগে, ঠিক আছে? সো ওইখানে আবার করতে গেলে যে প্রবলেমটা হয় ভাই, ওই অডিয়েন্সটা হয়তো ভালো না, অথবা ওই অডিয়েন্সের সাথে আমার এই ঢাকার যে মেইন অডিয়েন্সটা ওইটা ওভারল্যাপ করতেছে। এই ওভারল্যাপিং রিডিউস করাও একটা বড় ঝামেলা। এখন আপনারা বলতে পারেন ভাই ওভারল্যাপিং রিডিউস করার জন্য তো আমি যে মেইন অডিয়েন্স ওইটা থেকে যে এটা ওভারল্যাপ করতেছে ওইটা এক্সক্লুড করে দিতে পারি। ভাই এটা প্রচুর ঝামেলা ভাই, আপনার সেলস এত ডাউন হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটা স্পেশালি যারা বিজনেস করে, ই-কমার্স বিজনেস করে এবং বিজনেস স্কেল করতে চায়, ভাই আমি আপনাকে জাস্ট একটা ওয়ে দেখাবো। তো আজকে আমি আপনাদের এমন একটা ট্রিক্স দেখাবো যেই ট্রিকের মাধ্যমে আপনারা vertical scalling করতে পারবেন, তবে ফেসবুক যে রেকমেন্ড করে আপনাকে 10-20% প্রতি 3 দিনে বাড়াতে পারবেন ওইটা না। আমি এমনভাবে দেখাবো আপনি প্রতিদিনই অলমোস্ট 50% করে বাজেট ইনক্রিজ করতে পারবেন, এবং যেটা আপনার দেখবেন যে পরে কস্ট পার পারচেজ যেটা, এটা ইনক্রিজ করে দেওয়া অনেক সময় ওইরকম না, আপনার কস্ট পার পারচেজ যেটা এভারেজ থেকে ওইটাই রাখবে, বাট আপনার সেলস বাড়ায় দেবে এবং আপনার বিজনেস স্কেল আপ করতে পারবেন আপনি এভরিডে, ঠিক আছে? সো বেশি দেরি না করে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং কীভাবে এই স্কেল আপটা করতে হবে ওইটা আপনাদের দেখায় দিই।
তো এতক্ষণ যে আমরা থিওরিটিক্যাল কথাগুলো বললাম, এবার আমরা এটা প্র্যাকটিক্যালি কিভাবে করব এবং আমাদের ফেসবুক অ্যাডটা অনেক বেশি স্কেল কিভাবে করব, এইটা এখন আমি দেখাবো আপনাদের।
সো আমি আমার অ্যাড ম্যানেজার চলে আসছি। অ্যাড ম্যানেজার চলে আসার পরে আমি জাস্ট দুইটা অ্যাড সেট বানাইছি, ঠিক আছে? জাস্ট ডুপ্লিকেট করে দুইটা অ্যাড সেট বানাইছি। এটা হচ্ছে অ্যাড সেট 1 এবং এটা হচ্ছে এটার কপি অ্যাড সেট 2, ঠিক আছে? সো আমি যেটা করেছি, প্রথমত আমার যেটা ধাপ সেটা হচ্ছে যে আমার যে একটা ফেসবুক অ্যাড সেট, এইটাতে একটা অডিয়েন্স রাখবো এবং দ্বিতীয় অডিয়েন্সটা যেটা অ্যাড সেট নাম্বার 2-তে রাখবো, ঠিক আছে? আমি ওইটাই করেছি। আমি জাস্ট এইখানে আমার পিক্সেল টিক্সেল সেট আপ করে জাস্ট এইখানে লোকেশনটার এখানে ঢাকা দিচ্ছি অ্যাডসেট 1-এ, এবং যে কোনো এটা অ্যাড রাখছি, আপনি আপনার যে অ্যাড রাখবেন ওইটা দিবেন। এবং দ্বিতীয় অ্যাডসে আমি যেটা করছি সেটা হচ্ছে যে এখানে যে আমি হচ্ছে যে লোকেশনটা কুমিল্লা দিয়ে দিয়েছি। সো যেটা হচ্ছে যে আপনার অ্যাডসেটটা যেটা অ্যাডসেট 1-এ একটা লোক একটা অডিয়েন্স পাচ্ছে এবং অ্যাডসেট 2-তে যেটা এখানে আরেকটা অডিয়েন্স পাচ্ছে, ঠিক আছে? সো দুইটা ডিফারেন্ট অডিয়েন্স হয়ে গেছে, ঠিক আছে? সো এটাই হচ্ছে যে আমাদের প্ল্যান। প্রথমে আপনি এটা রাখতে পারেন, এটা একটা horizontal scalling হচ্ছে, বাট এটা পরবর্তীতে vertical scalling কিভাবে কনভার্ট করবে ওইটা আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? সো এই দুইটা অ্যাড, এবার আপনি বাজেটিং এর ব্যাপারে আসবেন। এবার যত আপনি বাজেট দিবেন ততই আপনার স্কেল হবে। Let suppose আপনি হচ্ছে যে আমি অ্যাডসেট 1-এ বাজেট দিলাম হচ্ছে যে $30, এবং অ্যাডসেট 2 যেটা এখানে আমি বাজেট দিলাম আরও $30, টোটাল কত? $60। এবার আপনাকে একটু মানি বার্ন করতে হবে, যেটা হচ্ছে এই 30 30 $60 দুইটা অ্যাডসেট। আপনি চাইলে আরও মাল্টিপল অ্যাড বানাতে পারেন, আপনি যদি অ্যাডসেট বানাতে পারেন, আপনি যদি আরও স্কেল করতে চান। এবার আপনি জাস্ট এখানে হচ্ছে পাবলিশে ক্লিক করবেন এবং এই অ্যাডটাকে মনে রাখবেন 24 ঘন্টা চলতে দেবেন, 24 আওয়ার এই অ্যাডটা চলবে। নো ডাজন্ট ম্যাটার যে আপনার এখানে কনভার্সন কেমন আসলো, সেলস কেমন আসলো, বাট আমি যেটা বললাম 24 ঘন্টা এই অ্যাডটাকে চলতে দেবেন। চলার পরে যে রেজাল্ট আসবে ওইটা আপনার দেখার বিষয় না। এরপর 24 ঘন্টা পরে যে আপনি কাজ করবেন, আপনি আপনার ক্যাম্পেইন লেভেলে আসবেন সুন্দর মতো। ক্যাম্পেইন লেভেলে এসে এরপরে আপনি জাস্ট অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট যেটা দেখছেন এইটা জাস্ট অন করে দেবেন 24 ঘন্টা পরে এসে। এবং অন করে দেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে $50, আমার মনে হয় ওইখানে একটাতে হচ্ছে যে আপনার $20 সেট করা ছিল আর কি, যাই হোক। সো এর নাহলে এখানে $60 আসতো। সো আপনার ওই $60টা এখানে দেখাবে, ঠিক আছে? সো $60 দেখানোর পরে আপনি এখানে জাস্ট পাবলিশ করে দিন। এরপরে নর্মালি হচ্ছে ফেসবুক অ্যাড হরাইজন্টালি স্কেল করতে গেলে যে ঝামেলাগুলো হতো, যে অডিয়েন্স ওভারল্যাপ, অ্যাড ফাটিগ, হ্যাঁ, এই সমস্ত প্রবলেমগুলো আপনার Facebook automatically by itself solve করবে। বেস্ট ক্রিয়েটিভ আপনার জন্য ফেসবুক নিজে খুঁজে দিবে, বেস্ট অডিয়েন্স এবং আপনার বাজেটের প্রপার ইউটিলাইজেশন যেটা, এটা ফেসবুক সুন্দরভাবে করবে, ফেসবুক নিজে ইটসেলফ করবে, ঠিক আছে? সো এইটাই হচ্ছে যে আপনার
ভার্টিক্যালি স্কেল করতেছেন ঠিকই আছে, কিন্তু আপনার যে ফেসবুক অ্যাডটা এটা vertical scalling যেমন দিনে 10 থেকে 20% বেশি বাড়ানো যায় না, বাট আপনি একদিনই হচ্ছে যে 100% বাজেট বাড়িয়ে ফেলতে পারতেছেন এবং ভালো রিটার্ন নিয়ে আসতে পারতেছেন এখান থেকে, ঠিক আছে? সো এটাই হচ্ছে যে মূলত ট্রিক। এটার মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাডটা যেটা সুন্দরভাবে গুছাইয়া আপনারা পাবলিশ করতে পারেন এবং আপনাদের স্কেল বৃদ্ধি করতে পারেন। So that's it for today's video. আপনাদের সাথে অন্য কোনো দিন আরও অনেক মজার মজার ভিডিও নিয়ে দেখা হবে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।